পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চায় নিজেদের শ্রেষ্ঠত্ব আবারও প্রমাণ করল নারায়ণগড় ব্লকের অন্যতম গর্বের প্রতিষ্ঠান সেন্ট আর্নল্ড স্কুল সালাজপুর। শনিবার এক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্পন্ন হল বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বর্তমানে পাঁচ শতাধিক ছাত্রছাত্রী নিয়ে পরিচালিত এই সিবিএসই অনুমোদিত ইংরেজি মাধ্যমের বিদ্যালয়টি এলাকায় শিক্ষা বিস্তারের পাশাপাশি শিক্ষার্থীদের সৃজনশীল প্রতিভা বিকাশে নিরন্তর কাজ করে চলেছে। বৈজ্ঞানিক উদ্ভাবন থেকে শুরু করে শরীরচর্চা সব ক্ষেত্রেই এই স্কুলের ছাত্রছাত্রীদের পারদর্শিতা বরাবরই প্রশংসিত। এদিনের অনুষ্ঠানটি কেবল পুরস্কার বিতরণের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং তা হয়ে উঠেছিল এক মিলন মেলা। স্কুলের ছাত্রছাত্রীরা চমৎকার সঙ্গীত ও নৃত্য পরিবেশন করে উপস্থিত দর্শকদের মুগ্ধ করে।
प्यार का नगमा है और जो की रवानी।
অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল অভিভাবকদের জন্য আয়োজিত প্রতিযোগিতা। বিশেষ করে দড়ি টানাটানি প্রতিযোগিতায় অভিভাবক অভিভাবিকাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
Class two B ready with a candle. Class two B ready with a candle. Miss
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি সাংস্কৃতিক প্রতিযোগিতার জয়ী কৃতি ছাত্রছাত্রীদের হাতেও এদিন পুরস্কার তুলে দেওয়া হয়।
Second, Satvik Batch. Third, Satyanarayan Das. Four leg race. First, Hitin Ghorai.
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Shri Sayantan Kundu, managing director, Kundu information private limited.
We thank you so much for being here with us. Have a good evening, sir.
এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অধ্যক্ষ নবীন প্রশান্ত পিন্টু সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ।
Thank you.
বিদ্যালয়ের প্রিন্সিপাল তার বক্তব্যে ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন বিকাশের উপর জোর দেন এবং এই সাফল্যের জন্য শিক্ষক ও অভিভাবকদের ধন্যবাদ জানান। নারায়ণগড় ব্লকের এই শিক্ষা প্রতিষ্ঠানটি যেভাবে পড়াশোনার সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যাবলীকে যুক্ত করে এগিয়ে চলেছে, তা এলাকার শিক্ষানুরাগী মহলে অত্যন্ত প্রশংসিত হচ্ছে।
One side is greenhouse and another side is yellow house. And this is the final event. Show your enthusiasm, greenhouse. The first round,
Side change, side change, side change.
the first round goes.
আজকে সেন্ট আর্নল্ড স্কুলে অ্যানুয়াল স্পোর্টস এবং কালচারাল ফেস্টিভ্যাল আয়োজন করা হলো। গতকাল আর আজকে দুই দিন এ প্রোগ্রাম স্কুল পক্ষ থেকে আয়োজন করা হলো। নার্সারি ক্লাস থেকে ক্লাস টেন অবধি বাচ্চারা পার্টিসিপেট করেছেন and this is one of the important events in our academic session along with the other academic activities, where students not only study but also focus on extracurricular activities. And uh, along with the sports event, we had some of the very important um, activities uh, in order to bring out their uh, special talents.
This is the story of clouds meeting the morning.
There was stage performance, dance, uh, drill, and uh, other important events.
The cloud has reached, making the earth meet life. Look at the sky.
So this makes Saint Arnold School quite unique from others.
Dark clouds gather, and softly the rain begins to fall.
And uh, we are also very happy to tell that Saint Arnold School is the uh, only one C B S E school now in uh, Narayangarh and Datan and this K C R D block.
Drop by drop, the rain touches the ground. The earth drinks the water with joy. The ground becomes wet, fresh, and happy.
And we are very happy to announce this good news because we got the affiliation to C B S E board recently.
This is a beautiful moment where water and earth meet, celebrating life together.
And uh, we see many more opportunities for our students in this locality.
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.